রাতের বেলায় কালো ছায়াগুলো আমার পিছে পিছে হাঁটতেছিল আর আমাকে আস্তে আস্তে করে আক্রমণ করতে চাচ্ছিল, কিন্তু সেই কালো ছায়াগুলোকে আমি উদ্ঘাটন করতে এই রাত বারোটার সময় চলে আসলাম। আর এই ঘটনাকে কেন্দ্র করে ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে শেষে ভিডিওতে বুঝতে পারবেন যে কালো ছায়াগুলো আমার কি করতে করতে ছিল আর কেন বা আমার কালো ছায়াগুলো আমার পিছু নিয়েছিল। তো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কালো ছায়াগুলো আমার আক্রমণ কেন করতেছিল, কালো ছায়াগুলো আমার পিছু ছাড়তেছিল না। আর এই রাতে কালো ছায়াগুলো ঘটনাটা ছিল পাঁচই আগস্ট রাত বারোটা তখন বাজে। তখন এই অন্ধকার জগতে আমি চলে গেছিলাম, এই ভয়ানক অবস্থার দিকে আমি হারিয়ে গিয়েছিলাম। এই কবরস্থানের ভয়ানক দিকটা আমি দেখতে পাই। তখন আমার সাথে কি হয়েছিল এই ঘটনাটি জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাত বারোটার সময় একা, আশেপাশে কোনো লোকজন ছিল না। তখন এই অবস্থায় আমার সাথে মহাভারত একটা ঘটনা ঘটে যায়। তখন রাত বারোটার সময় আমি একলা একলা যাওয়ার সময় হুট করে শুনি আওয়াজ। সেই আওয়াজটা কোত্থেকে আলো এটা জানতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। পরে এগিয়ে যায় দেখি এখানে আশেপাশে কেউ নেই, আওয়াজটা কোথা থেকে আসলো এটা তো অবাক হয়ে জানতে শুরু করলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না যে এই আওয়াজটা কোথা থেকে এলো। আমি তো ভয়ে শেষ হয়ে যাচ্ছিলাম। কালো ছায়াগুলো আমার পিছে পিছে ঘুরতেছিল। হঠাৎ ভয়ঙ্কর রূপে পড়ে গেলাম, আরো বেশি অন্ধকার হতে শুরু করলো। তারপরে আমার সাথে এত অন্ধকার হয়ে গেল চারি সাইডটা, কোনো লোকজন নাই, অন্ধকার জগতে চলে আসলাম। সেই অন্ধকার জগৎ থেকে বেরোনোর কোনো পথ পাচ্ছিলাম না। আর এই পথটি দিয়ে আমি যাচ্ছিলাম, হঠাৎ পথটি হারিয়ে ফেলি। সামনে লাইটের আলো, কিন্তু পাশে অন্ধকার। আর এই জায়গাতে কোথায় যাব, কি করব কিছু বুঝতেছি না। এই ভয়ঙ্কর ঘটনায় আপনারা কেউ পড়বেন না, রাত্রে চলাফেরা কেউ করবেন না, কারণ আশেপাশে লোকজন থাক না থাকলে আপনার পুরোটাই হবে একটা ভয়ঙ্কর রূপের অংশ। দেখেন এই লাইটের আলো যেন ভয়ঙ্কর হয়ে উঠতেছে আস্তে আস্তে। সামনের দিকে যাই আমি আপনাদের দেখাবো যে ওইখান থেকে আমার সাথে কি হয়েছিল, আর ওইখানে যেয়ে দেখাবো আমি আপনাদের যে কত বড় ঘটনা ঘটলো আমার সাথে। এই ভয়ঙ্কর ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে ক্যালকুলেশন করতে হবে। সেই ক্যালকুলেশন করতে আমি চলে আসলাম সেই জায়গাটিতে আবারও, যেখানে সেই ভয়ঙ্কর অবস্থা ছিল, যেখানে কি অবস্থা ছিল দেখেন। রাত বারোটার সময় এইগুলোর ভিতর দিয়ে আপনি কখনোই চলাফেরা করবেন না, তাহলে আপনি মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই ঘটনার সম্মুখীন হয়েছি আমি আজ রাত বারোটার সময়।
বিশাল এক ভয়ঙ্কর ঘটনা থেকে আমি এড়িয়ে চলে আসলাম, কিন্তু সেই অন্ধকার জগৎ থেকে কেন জানি বেরোতে পারছিলাম না। এই ঘটনাটি ঘটেছিল আটই আগস্ট রাত বারোটার সময়। তো এই ঘটনাটি কেন্দ্র করে সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল যে রাত বারোটার সময় এই ঘটনাটি ঘটেছিল কার সাথে। আর এই ঘটনাটি ঘটেছিল মূলত আমার সাথেই, যে রাত বারোটার সময় কি ভয়ানক ঘটনা, সেই ঘটনা উদ্ঘাটন করতে আমরাই এখানে এসেছিলাম। আমরাই সেই মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়েছি, আর সেটাই আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরলাম। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এরকম ভয়ঙ্কর ঘটনা আপনারা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভয়ঙ্কর ঘটনা দেখতে চাইলে আমি আপনাদের প্রায় ভয়ঙ্কর ঘটনা ঘটার।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরও ভয়ঙ্কর ঘটনা আসবে।